যিনি আমাদেরকে খোরাক দিয়েছেন, আমার ভাই ইমরান উদ্দিন কাদেরী সাহেব সহ আমার ভাইজানের নাম মাওলানা সালাউদ্দিন সাহেব সহ উপস্থিত আজকের মাহফিলে আগত হযরত উলামায়ে কেরাম, অতিথিয়ানে এজাম, আমার সামনে বসা, যাদের প্রসঙ্গে আমি বললে বলতে পারবো কিন্তু শেষ করতে পারবো না, এমনও ব্যক্তি আছে আজকে সিদ্দিক আকবরের জন্য প্যান্ডেলের নিচে বসেছেন, এমনও ব্যক্তি আছেন এই বৈঠকে যিনি আমার মতো নালায়েককে আরো 100 বছর পড়াইতে পারবেন, কিন্তু আজকে সিদ্দিক আকবরের জন্য ওরা মাটির উপর বসতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা? কারণ কি? খুব কারণ একটাই, নবীজি বলেছেন, হুব্বা আবি বাকরিন ওয়া শুকরিহি ওয়াজিবুন আলা উম্মতি। সিদ্দিক আকবরকে ভালোবাসা আল্লাহ উম্মতের উপর ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ আওয়াজ আরো বাড়বে। তো সেই সিদ্দিক আকবরের ভালোবাসাকে লালন করনে ওয়ালা আজকের মাহফিলে আগত সামিঈন ইজাম রাহিমানা ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মাহফিল থেকে আমরা ওই রবের তারিফ করব যিনি আমাদের রব, যিনি রব হয়ে সব বানালেন, কিন্তু আমাদেরকে বানালেন ভিন্ন আঙ্গিকে। তিনি ওই রব মাথায় রাখবেন, তিনি বানানোর জন্যে হাতের দরকার নাই। তিনি ওই রব যার ব্যাপারে কোরআনে আসছে, রব কোন হ বললে ফায়াকুন হয়ে যায়। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। তিনি হও এই শব্দ দিয়ে আসমান জমিন বানালেন, আসমান জমিন আর 3.5 হাতের আদম বানালেন নিজ হাত মোবারক দিয়ে। বানার পরে বললেন, আমি এই আদমের সন্তানদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বলে আখ্যা দিয়েছি। আর বললেন, এই দুর্বল ব্যক্তি মানুষ, এদেরকে আমি আল্লাহ দুনিয়াতে দুর্বল বানিয়ে পাঠার পরেও পৃথিবীর সর্বোৎকৃষ্ট জীবন উপকরণ তাদেরকে দান করেছি এবং উৎকৃষ্ট হিসেবে তাদেরকে ডিক্লার দিয়েছি। এবং আমি আল্লাহ উত্তম আকৃতি সৃষ্টি জগতে এই মানুষদেরকে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা, জগৎশ্রেষ্ঠ হাদিসে পাকের ইমাম, তিনি মদিনা শরীফে বসে বসে রাসূলুল্লাহর হাদিসের দরস দিতেন, দয়াল নবীর হাদিসের পাঠদান দিতেন। তিনি এমন একজন ইমাম ছিলেন, ইমাম তো আমাদের মসজিদেও আছে, আছে না নাই? সভাপতির বাজারের কিছু নেই আর কি, ঠিক নেই? কিন্তু ইমাম মালিক ওই আমাদের মসজিদের ইমাম সাহেবের মতো ইমাম না।
ইমাম মালিক এমন একজন ইমাম, ইমাম শাফি আলাইহির রাহমা বলছেন, আমি যখন ইমাম মালিকের দরবারে যাইতে মনস্থ করলাম, মনস্থির করলাম, আমি ফার্স্ট অফ অল গেলাম মক্কার যিনি গভর্নর তার কাছে, কারণ আমার বাড়ি মক্কায়। ইমাম শাফির বাড়ি কোথায়? মক্কায়। গেলাম মক্কার গভর্নরের কাছে, গিয়ে অনুরোধ করলো। মক্কার গভর্নর চিঠি লিখে মদিনার গভর্নরের কাছে পাঠাইল ইমাম শাফিকে। ইমাম শাফি গেল মদিনার গভর্নরের কাছে মক্কার গভর্নরের চিঠি নিয়ে। গভর্নর বলতেছে, তুমি কেমনে যাবা? আমি মদিনা চালাই, আমি মদিনা চালাই, আমি মদিনার গভর্নর, সুপ্রিম পাওয়ারের মালিক আমি, কিন্তু আমারও তো ভয় লাগে ইমাম মালিকের দ্বারস্থ হতে। আমারও কি লাগে? ভয় লাগে। বাজান কোথায় আছেন? তো ওই সময় ইমাম শাফি একটা হিকমা অবলম্বন করেছিলেন যে ইমাম মালিকের কাছে যাওয়ার আগে তার লিখিত যে হাদিস পাকের কিতাব আছে, তিনি যে কিতাবটা সংকলন করেছিলেন, রচনা করেছিলেন, সেই পুরো মুয়াত্তা শরীফ, পুরো মুয়াত্তা ইমাম শাফি মুখস্থ করে তারপর ইমাম শাফি মদিনার গভর্নরকে সঙ্গে নিয়ে মক্কার গভর্নরের চিঠি সহ তারপর গিয়েছিলেন ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলার দরবারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যার কাছে গিয়েছে তিনি একজন হাদিস পাকের ইমাম এবং মালিকি মাযহাবের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা। যিনি যাচ্ছেন ছাত্র অবস্থায়, তিনি হচ্ছে শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। একজনের চেয়ে আরেকজন কম না। যদি একজন আগে মশহুর হয়েছেন, আরেকজন পরে মশহুর হবেন, কিন্তু সবগুলো আগ থেকে আল্লাহ পাক ফাইনাল করে রেখেছেন। এবার আসুন, তো মদিনার গভর্নর গেলেন, গিয়ে ইমাম শাফির প্রস্তাব দিলেন, একটা ছাত্র আপনার কাছে ইলম শিখতে চায়, হাদিস শিখতে চায়, আপনার সাথে কথা বলতে চায়। তো ইমাম মালিক বলছে, ইমাম মালিক কি এত সস্তা হয়ে গেছে যে কোন একজন গভর্নর আসি বলবে, হুজুর অমুকরে একটু আপনি পড়ালেখা করান, আমি পড়ালেখা করাই দিব? আমি ইমাম মালিক কি এত সস্তা হয়ে গেছি? কই ঠিক আছে, ওই ছেলের আমি কোয়ালিটি যাচাই করব। কই তার কোয়ালিটি হচ্ছে একটাই, সে আপনার পুরো হাদিসের যে কিতাব আছে মুয়াত্তা মালিক, সে মুয়াত্তা মালিক সে পুরো মুখস্থ করে ফেলেছে। দুনিয়াতে যদি কেউ এটা কোন কিতাব জানেন? ওই সময় বুখারীও লেখা হয় নাই। ওই সময় পৃথিবীর সর্বপ্রথম হাদিস পাকের লিখিত যে কিতাব তার নাম মুয়াত্তা মালিক। প্রথম লিখেছে ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা। এই কিতাবটা পুরো ইমাম শাফি মুখস্থ করেছিলেন। এরপরে 2 দিন সময় নিয়েছে, উস্তাদকে শুনিয়েছে। এরপর তাকে বলেছে, ঠিক আছে তুই থাক, তোর আমি পড়াবো। এখন উস্তাদ ছাত্রের পড়াই। একটা মাসালা আসছে একদিন, একজন ব্যক্তি এসে বলে, হুজুর আমি তো বড় বিপদে ফেঁসে গেছি। কয় কি? কয় আমি বলছি আমার স্ত্রী রে, হে আমার স্ত্রী, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তোমার তালাক। তোমারে তিনটা, একটা না, একসাথে কয়টা? তিনটা দিলাম।
পরের দিন মাথা ঠিক হইছে, চিন্তার মধ্যে পড়ে গেছে, হায় রে, চাঁদ তো আমার স্ত্রীর চেয়ে কোটি গুণ বেশি সুন্দর, এখন আমার বউ কি গেছে না আছে? তো জিগাইবার লাগি আলেম ওলামাদের কাছে গেলেন, আলেম ওলামারা ফতোয়া দেয়, কয় বউ তালাক হয়ে গেছে। সর্বশেষ গেলেন ইমাম মালিকের কাছে। ইমাম মালিক বলছে এক তালাক পতিত হয়েছে। ইমাম শাফি বলছে, হুজুর, আমার আপত্তি আছে, এই বান্দার দেয়া তালাক পতিত হয় নাই, কারণ আমরা মানুষরা চাঁদের চেয়ে সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় দলিল? কয় দলিল কোরআন। আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি, আমি আল্লাহ সৃষ্টি জগতে মানুষকে উত্তম আকৃতি দিয়েছি। তাহলে যে আল্লাহ আমাদেরকে চাঁদের চেয়ে সুন্দর করে বানিয়েছে, সে রবের শুকর আদা করে জবান ছেড়ে একবার পড়ি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সাথে সাথে আমরা দরুদ সালামের হাদিয়া ওই নবীর পাক চরণে প্রেরণ করছি, যিনি নবীদেরও নবী, রসুলদেরও রসুল। তিনি ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তিনি শুধু আমাদের অভিভাবক নন, তিনি নবীদের অভিভাবক, তিনি রসুলদের অভিভাবক। বুখারীতে আসছে, কিয়ামতের দিন নবীরা কেউ কেউ একজন উম্মতকে নিয়ে উঠবেন, কেউ দুজনকে নিয়ে উঠবেন, কেউ তিনজন, কেউ তার চেয়ে বেশি, কিন্তু ক্রমিক সংখ্যার তিন পর্যন্ত আসছে বর্ণনা। কই এবার আল্লাহ উম্মতদেরকে বলবেন, হে উম্মতরা, এই হুদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, জুলকিফল আলাইহিস সালাম, এরা কি তোমাদের মাঝে নবুয়তের মিশন নিয়ে গিয়েছিল? দাওয়াত কি দিয়েছিল তোমাদেরকে? হিকমত তথা প্রজ্ঞার সাথে আমার কিতাবের কথাগুলা কি তারা রিপ্রেজেন্ট করেছিল? তো উম্মতরা বলবে, আল্লাহ, না, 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 এরা তো আমাদেরকে দাওয়াত দেয় নাই। জাগাতে মিথ্যা বলবেন নবীদের ব্যাপারে। তা আল্লাহ নবীদেরকে বলবেন, কিরে মুসা ইসলাম, আপনি কি এদের মাঝে কিতাব নিয়ে যান নাই? এদেরকে কোরআনের কথা বলেন নাই? তাওরাতের বিধান কি তাদের কর্ণকুহরে প্রবেশ করিয়ে দেন নাই? তাদেরকে কি আমি আল্লাহর পক্ষে ডাক দেন নাই? তো নবীরা বলবে, আল্লাহ, আমরা অবশ্যই ডাক দিয়েছি। উম্মতরা বলছে দেন নাই, আপনারা বলছেন দিয়েছেন, সাক্ষী আছে? সুবহানাল্লাহ জোরে বলেন। কয় সাক্ষী আছে কে? কে নবী আখির জামা এবং তিনার উম্মতরা। জোরে বলেন সুবহান। তাহলে বোঝা গিয়েছে আমাদের নবী শুধু আমাদের অভিভাবক নন, তিনি সমস্ত নবী রসুলদের অভিভাবক। আজকে আমরা দেখছি একদল আছে আমাদের উম্মতদের ভিতরে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ওই নবীর দরুদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করছে, হাসি ঠাট্টা করছে, মশকরা করছে নবীর দরুদকে নিয়ে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি তাদের ব্যাপারে একটা কথা বলি, দরুদে পাক এটা এমন একটি আমল যেটা পাঠ করলে বান্দার প্রত্যেকটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। হাদিসে পাক আসছে, বান্দার আমল আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে, দরুদ পড়লে সেটা রবের কাছে পৌঁছে যায়। এবং বান্দা যদি তার কোনো আমলকে মকবুল করাই নিতে চায় আল্লাহর দরবারে, তাহলে সে যেন আমলের পর আমার নবীর উপর দরুদ পাঠ করে, দরুদ পাঠ করলে বান্দার আমল মকবুল হয়ে যায়। হাদিসে পাক আসছে, রসুল বলছে যে একবার পড়বে তার উপর আল্লাহ 10 বার রহমত নাজিল করবে, 10টি গুনাহ মাফ করবে, 10টি দারাজাত তার বুলন্দ করবে। আর যে 100 বার পড়বে, কয়শো বার? জোরে বলুন কয়শো বার? আল্লাহ তার কপালের মাঝখানে লিখে দিবে, তুমি আজ থেকে কুফর থেকে মুক্ত, জাহান্নামের আগুন থেকে মুক্ত। তার মানে জাহান্নাম চাইলেও তারে আদর করি গায়ে লাগাইতে পারবে? জোরে বলুন পারবে? আজকে সেই নবীর শানে কটূক্তি, দরুদ শরীফকে ব্যঙ্গ করা মানে নবীর শানে। তাদের ফায়সালাটা কি আমি একটু বলছি। আমি আমার কথা বলবো না, আমি ইমাম রাজির ফতোয়া দিব, কারণ ফতোয়া দেওয়ার মতো যদি আমি মুফতি পড়েছি, ফেকা নিয়ে জামিয়া থেকে শেষ করেছি, কিন্তু আমি মুফতি নন। ফতোয়া দেওয়ার যে যোগ্যতা তার ন্যূনতম 1000 ভাগের এক ভাগকে আবার কোটি ভাগ করে এক ভাগ যদি সেখান থেকে নেই, সেই এক ভাগও আমার ভিতর নাই। কিন্তু আমি আরেকজনের কথা, আরেকজনের কওল আমি নোট করছি, আমি কপি করছি, এবং উনি ওনার পক্ষ থেকে বলে নাই, উনি হাদিসে কুদসি সামনে রেখে কথাটি বলেছেন। সুবহানাল্লাহ। বাবারা আমার, ইমাম রাজি আলাইহি রাহমা বলছেন, দয়াল নবীর শানে যদি কেউ বেয়াদবি করে তার শাস্তি কি, তার পরিণতি কি? ইমাম রাজি সূরা বাইয়িনার তাফসীর করতে গিয়ে এই কথা তিনি লিখেছেন যে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন উহুদের ময়দানে গেলেন, আমার নবীর কওম আমার নবীর বিরুদ্ধে গেলেন, নবীর বিরুদ্ধে তার অস্ত্র ধরেছে, আল্লাহর নবীকে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, নুরানি দান্দানকে শহীদ করেছে, আল্লাহর নবীর লোহার টুপি ভেঙে দিয়েছে, চেহারার মধ্যে মুখের মধ্যে আঘাত দিয়েছে, আল্লাহর নবীর থেকে রক্ত ঝরেছে, দান্দান শহীদ হয়েছে। তৎক্ষণাৎ উহুদ পাহাড় আমার নবীকে ডাক দিয়ে বলে, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি আপনার কদমে আরজি জানাচ্ছি, একবার যদি আমার হুকুম দেন আমি দুই ভাগ হয়ে যাব, সমস্ত জালেম আর কাফেরদেরকে আমার বুকের ভিতর আমি প্রবেশ করিয়ে নিব। যেভাবে ওই নীল নদ, নীল দরিয়া তার বুকের ভিতর ফেরাউন এবং তার বিশাল বাহিনীর বহরকে কবজা করে নিয়েছে, খেয়ে ফেলেছে, হালাক করে দিয়েছে। রসুল, আপনি যদি একবার আমাকে অনুমতি নেন, সমস্ত লাহাবের বাচ্চাদেরকে, জাহালের বাচ্চাদেরকে, উতবার বাচ্চাদেরকে, সাইবার অনুসারীদেরকে, লাত মানাত হুবল দেবীর পায়ে সিজদা করনেওয়ালাদেরকে আমি উহুদ পাহাড় আমার বুকের ভিতরে দাফন করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, উহুদ, না না, আমি অনুমতি দিলাম না। পরক্ষণে জিব্রাইল এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মদিনাওয়ালা, আমি জানতে চাই, আমি জিব্রাইলকে আল্লাহ 600 নূরের ডানা দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ও রাহমাতাল লিল আলামিন, ও মদিনাওয়ালা, আপনি যদি আমাকে অনুমতি দিন, আমি আমার পাখার বাড়ির মাধ্যমে, আমি আমার পাখা দিয়ে আঘাতের মাধ্যমে তাদেরকে আমি হালাক করে দিব। রসুল, তারা আপনার নুরানি দান্দান ভেঙেছে, আপনার রক্ত ঝরিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একবার অনুমতি দেন, আমি জিব্রাইল পাখার বাড়ি দিয়ে তাদেরকে জমিনের নিচে হালাক করে দিব, দাফন করে দিব। আমি আমার পায়ের নিচে পিষ্ট করে তাদেরকে মাটিতে পুঁতে ফেলবো। ইয়া রাসূলুল্লাহ, একটাবার আপনি অনুমতি দেন। দুনিয়ার মানুষ, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই জিব্রাইল, আমি এই বদদোয়া দিব না, আমি তোমাকে অনুমতি দিব না, আমি তাদেরকে বদদোয়া দিব না, বরং আমি আজকে তাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, তুমি আমার কওমকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ, তুমি আমার কওমকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েতের নূর তাদের অন্তরের ভিতরে জ্বালাই দাও। আল্লাহ, তারা আমারে চিনতে পারে নাই, আমারে না চিনে ভুল করেছে, আমার বিরুদ্ধাচরণ করেছে। আল্লাহ, তুমি তাদেরকে আমি নবীকে চেনার সুযোগ করে দাও, হেদায়েতের আলো তাদের ভিতরে পৌঁছাই দাও। জোরে বলেন। ও মুসলমান, আল্লাহর নবী তাদেরকে বদদোয়া দেয় নাই, অথচ নবী আঘাত পেয়েছে। পরক্ষণে এবার দিন যায়, মাস যায়, বৎসর যায়, অনেকটা বৎসর যাওয়ার পরে তাবুকের যুদ্ধের জন্য আল্লাহর নবীর ডাক এসেছে। উহুদ আল্লাহর নবীর 70 জন সাহাবীকে হারিয়েছে। তাবুকের যুদ্ধের ময়দানে আবার আল্লাহর নবী গেলেন। 7 বছর পর তাবুকের যুদ্ধের ময়দানে আল্লাহর নবী রক্তপাতহীন একটা বিজয় অর্জন করলেন। একজন সাহাবী, তিনি মাত্র একজন সাহাবী প্রাণ হারিয়েছেন, তাও কাফেরদের আঘাতের মাধ্যমে নয়, জ্বরের কারণে জ্বরে আক্রান্ত হয়ে আগের দিন রাতে তিনি প্রাণ হারিয়েছেন। বাকি বিনা রক্তে বিনা যুদ্ধে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ তাবুকের যুদ্ধে বিজয় দান করেছিলেন। ওই সময় কিন্তু যদি বা কোন সাহাবীকে আল্লাহর নবীর জীবনটা কোরবান করতে হয় নাই, এরপরেও সেই তাবুকের ময়দানে কাফেররা চতুর্দিক থেকে আল্লাহর নবীকে এত বেশি তীর মেরেছে, এত বেশি তীর মেরেছে, এত বেশি তীর নিক্ষেপ করেছে, তীরের নিক্ষেপের কারণে, তীরের আধিক্যতার কারণে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন সহ তার সাহাবায়ে কেরাম আসরের নামাজটা পড়তে পারে নাই, আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছে। নবী আর বরদাস্ত করে নাই, মাগরিবের নামাজের পরে আল্লাহর নবী আসর কাজা তুললেন। এরপর আল্লাহর নবী বদদুয়ার জন্য হাত উঠিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহুম্মা ইমলা কুবুরাহুম ওয়া বুতুনাহুম নারা, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা। আয় আল্লাহ, এই জালেম কাফের যাদের জন্য আমি আসরের নামাজটা কাজা করে ফেলেছি, পড়তে পারি নাই, আল্লাহ তাদের সিনে এবং কবরকে তুমি জাহান্নামের আযাব দিয়ে আগুন দিয়ে ভরপুর করে দাও। মওলা, তাদেরকে তুমি হালাক করে দাও, কারণ তারা আমারে বাধ্য করেছে তোমার হক নষ্ট করতে। আল্লাহ, এদের কারণে আমি তোমার হক আদায় করতে পারি নাই। আল্লাহ বলে, হাবিব আমার, আমার অত্যন্ত বেশি প্রিয় লেগেছে সেদিনের সেই সংবাদটা। আমি এবার সঙ্গে সঙ্গে জিব্রাইলকে বললাম, এ জিব্রাইল, যাও যাও, মদিনাওয়ালাকে গিয়ে বলে দাও, ওই যে উহুদের ময়দানে আল্লাহর নবী আঘাত খেয়েছে, তারপরও তাদেরকে বদদোয়া দেই নাই, নিজের আঘাতটা নবী সহ্য করতে পেরেছে, কিন্তু তাবুকের ময়দানে যখন নামাজের পর আঘাত এসেছে, আমি আল্লাহর হক যখন নষ্ট হয়ে গিয়েছে, আমার বন্ধু আর সহ্য করে নাই, বদদোয়া দিয়েছে। এ জিব্রাইল, আমি মদিনাওয়ালা রাহমাতাল লিল আলামিনের উপর এই কর্মকাণ্ডের মাধ্যমে এমন খুশি হয়ে গেলাম, যাও যাও, আমার নবীকে গিয়ে বলে দাও, হাবিবি কদ্দামতা হাক্কি আলা হাক্কিক, রাসূল আপনি আল্লাহর হককে আপনার হকের উপর তুলে ধরেছেন। আর আল্লাহ কি বলেছে জানেননি? ফানা উকাদ্দিমু হাক্কাকা আলা হাক্কি, কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ আপনি নবীর শানকে আল্লাহর শানের উপর উঠাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বাড়াবে আপনার শান, আল্লাহ বাড়াবে। রসুল, আপনি আপনার হকের ওপর আল্লাহর হককে তুলে ধরলেন, এটা রব তাআলার বড় পছন্দ লেগেছে বিধায় আল্লাহ বলেছে, হাবিবি কদ্দামতা হাক্কি আলা হাক্কিক ফাআনা উকাদ্দিমু হাক্কাকা আলা হাক্কি।
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আপনি নবীর শানকে আমি আল্লাহর শানের উপর উঠাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা কিভাবে? কয় রাসূল, আপনি যে নামাজ না পড়তে পারার কারণে তাদেরকে বদদোয়া দিলেন, আমি আল্লাহ বললাম, ফামান তারাকাস সালাতা তুলা উমরিহি লা ইয়াকফুর, কেউ যদি কিয়ামত পর্যন্ত নামাজ না পড়ে সে কাফের হবে না। ওয়ামান তাআনা শারাতাম মিন শারাতিকা ইয়াকফুর, আর কেউ যদি আপনার
নুরানি একটা চুলকে নিয়ে যদি বিরূপ মন্তব্য করে, আপনার বিরুদ্ধে যদি যাররা পরিমাণ, কিঞ্চিত পরিমাণও যদি কেউ
গুস্তাখি করে, আল্লাহর কসম সে কাফের হয়ে যাবে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
জিন্দাবাদ, জিন্দাবাদ। তাইলে দরুদ শরীফকে নিয়ে যারা বিদ্রুপ করেছো, ব্যঙ্গ করেছো, তোমাদের বিচার রসুলের আদালতে দিলাম। দয়াল নবী যদি তোমাদেরকে মাফ না করে, কোনো বাবা বাঁচাইতে পারবে? কোনো অভিভাবক আছে তাদের জন্য আর? আল্লাহ হেদায়ত দান করুন, জোরে বলেন। আসুন আমরা দয়াল নবীকে, সেই মায়ার নবীকে মন থেকে একবার ডাক দিই সালাতু সালামের মাধ্যমে, আল্লাহ নবীর দরুদের মাধ্যমে আমরা একটু নবীকে স্মরণ করি, পড়ি দরুদ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, আজকের এই মজলিস থেকে আমরা সেই আল্লাহর ওলিদেরকে স্মরণ করছি, যারা আমাদের এই জনপদের মানুষদেরকে মাথায় টুপি পরিয়েছেন, যারা এই জনপদের মাদের কপালের সিঁদুর মুছে ওড়না, গোমটা, পর্দা, নিকাব, হিজাব, বুরখার ব্যবস্থা করে দিয়েছেন। যে এক কথায় যে আল্লাহর ওয়ালিরা এসে আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আজকের এই মাহফিল থেকে আমরা তাদের স্মরণ করছি। আসুন, আমাকে কমিটি কয়েকটা বিষয়ে কথা বলার জন্য বলেছেন। প্রথমটা সিদ্দিক আকবর, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা, যেহেতু আজকের উপলক্ষে উনি, আজকের এই মাহফিল মানে 19তম, কততম? 18তম, 18তম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল। 9 থেকে 11 ভাই মিলে এই মাহফিলটা সাজাই এবং আপনাদের সহযোগিতা হচ্ছে মাহফিলে এসে বসে প্রমাণ দেয়া, ইয়া রাসূলুল্লাহ, আমরা সিদ্দিক আকবরের পক্ষে আছি, ঠিক কি না?